পাব ই শহরের অন্যতম বিখ্যাত পাব ছিল। এটি সর্বদা খুব ভিড় ছিল এবং কর্মীরা অভিভূত হয়েছিল। একদিন পাবের মালিককে মৃত অবস্থায় পাওয়া গেছে। তার পাশে একটি ক্যালেন্ডার পাওয়া গেছে, যাতে কিছু সংখ্যা লেখা আছে। দেখে মনে হচ্ছিল খুনির একটি সূত্র রেখেছিল। গোয়েন্দা মেহুল হত্যার তদন্ত করতে এসেছিলেন। ক্লুটি দেখে তিনি বুঝতে পেরেছিলেন যে কোনো একজন কর্মী সদস্য মালিককে হত্যা করেছেন। আপনি কি অনুমান করতে পারলেন কে হত্যা করেছে? ছয় চার নয় এক শূন্য এক এক নম্বরটি ব্যাখ্যা করলে ষষ্ঠ মাস জুন, চতুর্থ মাসে এপ্রিল, নবম মাসে সেপ্টেম্বর, দশম মাসে অক্টোবর এবং একাদশ মাসে নভেম্বর। প্রতিটি মাসের প্রথম অক্ষর দিয়ে জেসন হয়। তিনিই হত্যাকারী।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।